আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন টোটালি 5টা প্যাকেজ। অনেক বড় ভিডিও, তবে না বড় করবো না, আমরা অল্প সময়ের ভিতরে 5টা প্যাকেজ আপনাদেরকে দেখাবো। আপনারা যারা বাজেটের মধ্যে পিসি চান, এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জের কাজের জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই একটা স্পেশাল ভিডিও বলা চলে। কারণ বাজেটের মধ্যে একটা প্যাকেজ যদি আমরা করতে যাই, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড বজায় রেখে আমরা যদি একটা প্যাকেজ তৈরি করতে যাই যেখানে আমাদের টাকা অপচয় হবে না, কিন্তু একটা প্যাকেজ হবে যেটাতে আমরা কাজ করতে পারবো এবং সেই প্যাকেজটা বাজেটের মধ্যে থাকবে এবং প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ ভালো টাইপের প্রোডাক্ট থাকবে, তেমন প্রোডাক্ট দিয়ে আজকে টোটালি এখানে 5টা প্যাকেজ আমরা সাজিয়েছি। আজকে প্রথম প্যাকেজটা একদম এন্ট্রি লেভেলের একটা প্যাকেজ, ইন্টেলের core i3 একটা সেকেন্ড জেনারেশন Processor দিয়ে মাত্র ৬৫০০ টাকা একটা প্যাকেজ, জাস্ট মনিটরটা ছাড়া কিবোর্ড মাউস সহ ফুল একটা প্যাকেজ। এরপরের প্যাকেজটা ইন্টেলের core i5 এর ফোর্থ জেনারেশন প্যাকেজ এবং এই প্যাকেজটার দাম হচ্ছে মাত্র ১০,০০০ টাকা। এরপরের প্যাকেজটা আমি সবসময় বলি গরিবের জাতীয় একটা প্যাকেজ এবং ইন্টেলের core i5 এর 6 জেনারেশন Processor দিয়ে এই প্যাকেজটা হচ্ছে মাত্র ১৩,৫০০ টাকায়। এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে মাত্র ১৯,০০০ টাকা একটা প্যাকেজ এবং লাস্টের প্যাকেজটা AMD Ryzen 5 এর 5600 GT, বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই, এই প্রসেসরটা দিয়ে মাত্র ২৬,০০০ টাকায় একটা বিল। টোটালি এই প্যাকেজগুলোর কথা এবং প্রাইস শুনে বুঝতেই পারছেন যে এই প্যাকেজগুলো বাজেটে সেরা প্যাকেজ হতে চলেছে। আমরা যারা এ ধরনের বাজেটের মধ্যে পিসি কিনতে চাই, আসলে তখন মাথায় ঘুরে যে আসলে আমার বাজেটে কি নিব, এটা ওটা করতে গিয়ে আসলে এই প্যাকেজগুলো অনেক দামি হয়ে যায়। তখন অনেক সময় দেখা গেছে আমার বাজেটে আমি যেই প্যাকেজটা নেওয়ার কথা তার চাইতে নর্মাল প্যাকেজগুলো আমরা নিয়ে যাই। তবে আজকের প্যাকেজগুলো সুন্দর কম্বিনেশনে, ভালো প্রাইসে, ভালো প্যাকেজ করা, যেগুলো দিয়ে আপনারা কাজও করতে পারবেন, পারফরমেন্সও ভালো পাবেন, বাজেট রেঞ্জের মধ্যে পাবেন এবং আপনার বাজেটে কোন প্যাকেজটা সবচেয়ে বেস্ট হয় এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এবং আপনার জন্য আপনার বাজেট রেঞ্জে সবচেয়ে বেস্ট প্যাকেজটি আপনি বেছে নিতে পারবেন। আর এখানে মনিটর রাখা হয়নি যাতে আপনি বুঝতে পারেন যে আপনার বাজেটে সবচেয়ে বেস্ট প্যাকেজ কোনটা হয় এবং আপনার বাজেটের সাথে মিলিয়ে আপনি পাশাপাশি একটা মনিটর অ্যাড করে নিতে পারবেন। আর যাদের মনিটর অলরেডি আছে তাদের তো আছেই, এই প্যাকেজ থেকে আপনি আপনার জন্য বেস্ট প্যাকেজটি চুজ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই 5টা প্যাকেজে কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, পারফরমেন্সগুলো কেমন হবে এবং এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, কোনটাতে কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এ সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর।
তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি মার্কেটটা অনেকে অবশ্য চিনেন। এই সুবাস্তু আইসিটি মার্কেটের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আসতে পারবেন না তারাও কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের যে কোনো প্যাকেজ ঘরে বসে আপনি হোম ডেলিভারিতে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় নিতে পারবেন। আর এই নাম্বারগুলোতে সবসময় আমাদেরকে পাবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথম প্যাকেজটা দেখবো। সেই প্যাকেজটা হচ্ছে ইন্টেলের core i3 second generation processor দিয়ে যারা একদম এন্ট্রি লেভেলে কাজ করতে চান তাদের জন্য একটা প্যাকেজ। যারা অফিসিয়ালি কাজ অথবা হোমওয়ার্কের কাজ, টুকটাক ব্রাউজিং, অথবা দেখা গেছে আমরা অনলাইনে অনেক ধরনের কোর্সগুলো করি এবং আমাদের ক্লাস করি, এই ধরনের কাজের জন্য একটা লাইট ওয়েট প্যাকেজ। আর এই প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা সুন্দরভাবেই চলে, আর যার কারণে আমরা এই প্রসেসরটা দিয়ে আজকে এই প্যাকেজটা তৈরি করেছি, যেটা ইন্টেলের core i3 second generation একটা Processor. আর এই প্রসেসরটা কিন্তু মূলত একটা ট্রে Processor, কারণ হচ্ছে যে ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না। আর এগুলো অবশ্য সবচেয়ে নিশ্চিন্তের জিনিসও বটে, কারণ সারা পৃথিবীতে Processor কখনো কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না। তারপরে আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিই, Processor নিয়ে টেনশন করার কিছু না। এছাড়া বাকি সব কম্পোনেন্ট কিন্তু ব্র্যান্ড নিউ, তাই বলে ভেবেন না যে এখানে অন্য কম্পোনেন্টগুলো পুরনো রাখা হয়েছে। আর এই প্রসেসরটা মার্কেটে 500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা এক মাসের টেস্ট ওয়ারেন্টি সহ আমরা কিন্তু আমাদের এই বিল্ডে রেখেছি। আর আজকের এই বিল্ডে Motherboard হিসেবে অ্যাটলাস ব্র্যান্ডের একটা Motherboard রাখছি, H61 মডেলের। আর এটা কিন্তু একটা ইনটেক Motherboard, যেটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ডটাতে NVMe slot থেকে শুরু করে HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। যদিও আমরা এখানে সাতা রাখছি বাজেট স্বল্পতার কারণে, আপনারা চাইলে ভবিষ্যতে এখানে NVMeও ব্যবহার করতে পারবেন, তাতে স্পিডটা হয়তো আর একটু ভালো পাবেন। আর এই মাদারবোর্ডটা মার্কেটে 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু RAM হিসেবে ব্যবহার করছি খুবই ফেমাস একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে জি স্কিল। জি স্কিলের রিভজো সিরিজের DDR3 একটা 4GB RAM, আর এটা হিটসিং সহ, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। মার্কেটে 500 টাকার আশপাশে পেয়ে যাবেন, আর ওয়ারেন্টিটা থাকবে এক বছর, এক বছরের কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে কোম্পানি প্রোডাক্ট চেঞ্জ করে দিবে। আর এখানে স্টোরেজ হিসেবে kingspec ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা SSD, স্পিডটা ভালো রাখার জন্য। আর এটা কিন্তু মার্কেটে 1300 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর এই SSDটা 1300 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই ধরনের SSDগুলোর মধ্যে আমার কাছে এটাই একটু বেটার মনে হয়, কারণ হচ্ছে যে আর কিছু আছে যেগুলো নাম বংশ ছাড়া, তবে এটা অনেকদিন ধরে মার্কেটে রয়েছে এবং মোটামুটি ভালো পারফরমেন্স, যার কারণে কিন্তু আমরা এটাকে এই বিল্ডে রেখেছি। আর এই বিল্ডে যেহেতু প্রসেসরটা ট্রে Processor, যার কারণে একটা ইন্টেলের স্টক কুলার ফ্যান দিচ্ছি, এন্ট্রি লেভেলের প্যাকেজ, এর চেয়ে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। আর এটা মার্কেটে আপনারা 200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। Power Supply হিসেবে এখানে আমরা monarch-এর 350 ওয়াটের একটা Power Supply রাখছি, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের অনেক ভিডিওতে অনেক প্যাকেজে এটা দিয়ে থাকি। মার্কেটে 1400 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে 2 বছর। মোটামুটি এই ধরনের পিসি বা মোটামুটি আমাদের গ্রাফিক্স কার্ড ছাড়া পিসিগুলো এটা দিয়ে এনাফ চলে। আর এটা মার্কেটে 1400 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 2 বছরের।
আর এখানে সিপিইউ কেস হিসেবে অলরেডি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা Casing রাখছি, অফিসিয়াল স্ট্যান্ডার্ড, কারণ যেহেতু এটা দিয়ে লাইট ওয়েট কাজ হবে এখানে লাইটিং ফাইটিং এর প্রয়োজন নেই। আর এই ধরনের প্যাকেজ যারা নেন তারা লাইটিং ফাইটিং চানও না। আর এই Casing টা মার্কেটে 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিলটা আমরা তৈরি করেছি। কিবোর্ড হিসেবে জেডেল ব্র্যান্ডের K29 মডেলের একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড দিচ্ছি, যেটা কিন্তু বাংলা সহ, আপনারা যারা বাংলা সহ টাইপিং করতে চান তারাও করতে পারবেন এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে। মার্কেটে 300 টাকার আশপাশে পেয়ে যাবেন। বাজেটের মধ্যে একটা প্রোডাক্ট একদম মিনিমাম বাজেটে, সেটা আবার আপনার ওয়ারেন্টি নিশ্চয়তা, আর আমাদের ওয়ারেন্টি কিন্তু অবশ্যই আপনি 100% পাবেন, যেটা 1 বছরের যে কোনো সমস্যা হবে কোম্পানি প্রোডাক্টটা চেঞ্জ করে আপনাকে আরেকটা দিয়ে দিবে। আর এই বিল্ডে আমরা কিন্তু মাউস হিসেবে গেম ভ্যালি ব্র্যান্ডের একটা মাউস রাখছি, ইউএসবি অপটিক্যাল মাউস, আর এটা কিন্তু মার্কেটে 200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই প্যাকেজটা ইন্টেলের core i3 second generation একটা Processor দিয়ে মাত্র 6500 টাকার একটা প্যাকেজ, একটা এন্ট্রি লেভেলের বেস্ট প্যাকেজ, যেটা চাইলে আপনারা নিতে পারেন। আমার হিসেবে একটা দারুণ প্যাকেজ। এরপরের প্যাকেজটা আর একটু ভালো মানের প্যাকেজ, যারা একটু গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং এবং অনেকেই আছেন ফ্রি ফায়ার গেমসটা খেলতে চান এবং কাজ করতে চান, তাদের জন্য একটা বেস্ট প্যাকেজ। কারণ ইন্টেলের কোর i5-এর 4th generation এই প্রসেসরটা 4 কোর 4 থ্রেডের একটা Processor, যেখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবেই করতে পারবো। এবং বর্তমান সময়টাতে কিন্তু অনেকেই আছেন ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এ ধরনের অনেক সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো ভালোভাবেই করছেন এবং সেগুলো খুব ভালোভাবেই হয়, আমি নিজেও দেখেছি। আর এই প্রসেসরটা দিয়ে এগুলো সুন্দরভাবেই করতে পারবেন। আর অনেকেই আছেন ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয়, যেমনটা coding, data entry, web development অথবা গ্রাফিক্স ডিজাইন, এগুলো কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন। পাশাপাশি তরুণ বন্ধুরা যারা আছে একটু ফ্রি ফায়ার টাইপের গেমসটা কোনো রকম ল্যাগ ছাড়া একদম স্মুথলি খেলতে চান, তারাও কিন্তু খেলতে পারবেন এই প্রসেসরটা দিয়ে। আর এই প্রসেসরটাও কিন্তু মূলত একটা ট্রে Processor, জাস্ট আমরা দেখার সুবিধার্থে বক্স করেছি, কারণ একটু আগে বলছিলাম ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না। আর এগুলো নিশ্চিন্তের জিনিস, কখনো নষ্ট হয় না, কারণ জেনুইন প্রোডাক্ট, এগুলো কখনো কপি হয় না। আর তারপরে আমরা 1 মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। এই প্রসেসরটা বর্তমান মার্কেটে আপনারা 2000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটা কিন্তু একটু লাইটিং Casing দিয়ে তৈরি করা, লাইটিং কিবোর্ড মাউস দিয়ে তৈরি করা, যেহেতু ইয়াং লোকজনরা আসলে ব্যবহার করে এবং একটু লাইটিং ফাইটিং থাকলে ভালোই লাগে, যার কারণে কিন্তু একটু লাইটিং Casing দেওয়া। আর এই বিল্ডে কিন্তু আমরা Motherboard হিসেবে এই বিল্ডে রাখছি ইসনিক ব্র্যান্ডের H81 মডেলের একটা Motherboard, ব্র্যান্ড নিউ একটা Motherboard, যেটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে এবং মার্কেটে দীর্ঘদিন যাবতই এই ব্র্যান্ডটা রয়েছে। আর মোটামুটি বাজেটের মধ্যে একটা ব্র্যান্ড নিউ Motherboard, যারা আমরা চাই একটু কম বাজেটের মধ্যে একটা পিসি এবং সেটা নতুন প্রোডাক্টে দিয়ে, তারা কিন্তু এটা নিতে পারি, বেস্ট অপশন হতে পারে এই বাজেট রেঞ্জে। আর এই Motherboard টা মার্কেটে আপনারা 3200 টাকার আশপাশে পেয়ে যাবেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এটাতেও কিন্তু আপনার NVMe slot, HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। RAM হিসেবে যেহেতু একটু ভালো কাজের জন্য এই পিসিটা তৈরি করা, যার কারণে DDR3 একটা 8 GB RAM রাখা হয়েছে। আর এটা হচ্ছে হাইপারএক্সের ফিউরি হিটসিং সহ একটা RAM, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ 8 GB র্যামটা আমরা আমাদের এই বিল্ডে রাখছি, মার্কেটে 1000 টাকার আশপাশেই পেয়ে যাবেন আর 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি এই SSDটা, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ থাকবে, 1300 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 3 বছরের। আর এইখানে আমরা কিন্তু একটা ভালো লেভেলের সিপিইউ কুলার ফ্যান দিচ্ছি SF350 মডেলের, যেটার মধ্যে একটা বড় হিটসিং রয়েছে এবং RGB lighting একটা ফ্যান রয়েছে। বড় হিটসিং স্ক্রু সিস্টেম, যেটা কিন্তু ঝাঁকি টাকি লাগলে খুলে যাবে না। ইন্টেলের স্টক কুলার ফ্যানগুলোর ক্ষেত্রে সেরকম একটা প্রবণতা রয়েছে, কিন্তু এটার মধ্যে আপনি প্রসেসরের টেম্পারেচারটাও ভালো রাখতে পারবেন, কারণ যেহেতু একটা ভারী হিটসিং এবং স্ক্রু সিস্টেম, পাশাপাশি একটা লাইটিং ফ্যান আছে, যেটা দেখতে সুন্দর অথবা প্রসেসরের টেম্পারেচার ধরে রাখা, দুটো মিলিয়ে একটা ভালো অপশন। আর এটা মার্কেটে 450 থেকে 500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং আজকের বিল্ডে আমরা কিন্তু Power Supply হিসেবে মোনার্কের 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা নিচ্ছি, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে এবং মার্কেটে 1400 টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন Ovo ব্র্যান্ডের J618 মডেলের একটা Casing রাখছি, যেটা কিন্তু সামনে ম্যাশ রয়েছে এবং সামনে 120 mm এর দুটো এবং পেছনে 80 mm এর একটা ফ্যান, টোটালি তিনটা RGB lighting fan এবং সাইডে অ্যাক্রিলিক রয়েছে দেখতেই পাচ্ছেন, যাতে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে। আর এই Casing টা মার্কেটে 1800 টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আজকের এই বিল্ডে টোটালি Casing য়ের সাথে তিনটা আর এখানে একটা চারটা RGB lighting fan পেয়ে যাবেন, কিন্তু দেখতে আসলেই ভালো লাগবে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের 105 মডেলের এই RGB lighting keyboard মাউসটা রাখছি, যেটা কিন্তু বাংলা টাইপিং করতে পারবেন। RGB lighting keyboard mouse এবং 1 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 800 টাকার আশপাশে পেয়ে যাবেন একটা ভালো কিবোর্ড মাউস এবং আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করেছি, খুব একটা ওয়ারেন্টিতে আসে না। আর এই প্যাকেজটা ইন্টেলের core i5 এর 4 জেনারেশন Processor দিয়ে মাত্র 10,000 টাকা একটা দারুণ বিল্ড। আমরা যারা এই ধরনের একটু বাজেটের মধ্যে ভালো পিসি চাই, একটু লাইটিং ফাইটিং তো অবশ্য দেখতে ভালোই লাগে, তাদের জন্য এই যে প্যাকেজটা একটা বেস্ট অপশন হতে পারে। আপনারা যারা কাজ করতে চান পাশাপাশি লুকিংটাও চান বাজেটের মধ্যে, এটা আরেকটা দারুণ প্যাকেজ। এরপরের প্যাকেজটাকে আমি সবসময় বলি গরিবের জাতীয় প্যাকেজ, কারণ যারা একটু আপডেট লেভেলে কাজ করতে চান 4 জেনারেশন থেকে এবং সেই প্যাকেজটাতে ভবিষ্যতে আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড করার চিন্তাভাবনা করতে পারেন, তাদের জন্য এই প্যাকেজটা বাজেটে একটা সেরা প্যাকেজ। আর এটা হচ্ছে ইন্টেলের core i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে, এটাও কিন্তু 4 কোর 4 থ্রেডের একটা Processor, যেখানে ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাটের পাশাপাশি প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট ব্যবহার করে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবো। আর এই প্যাকেজটা দিয়ে গ্রাফিক্সের ভালো লেভেলের কাজ এবং ভিডিও এডিটিং এবং আপডেট লেভেলে যদি একটু গেমিং কথা বলি, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো আমরা অনায়াসে খেলতে পারবো এবং ভবিষ্যতে চাইলে এখানে কিন্তু GTX 1660-র মতো একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে আমরা মোটামুটি আরও ভালো লেভেলে কাজ করতে পারবো, তেমন একটা প্যাকেজ। আর এটা DDR4 supported একটা Processor, যেটা বাজেট রেঞ্জে বেস্ট Processor, কারণ এটা 3800 থেকে 4000 টাকার মধ্যে পাবেন এই বাজেটে, এটা অবশ্যই সেরা। আর এই কারণেই এই প্যাকেজটা মার্কেটে অনেক চাহিদা রয়েছে। আর এটাও কিন্তু ট্রে Processor, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর এটা মার্কেটে 3800 থেকে 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 1 মাসের ওয়ারেন্টি সহ আমাদের এই বিলটা আমরা রেখেছি। Motherboard হিসেবে আমি দীর্ঘদিন রাখছি, তেমন একটা Motherboard দিচ্ছি। আর এটা হচ্ছে আসুসের H110 মডেলের একটা Motherboard. এটা আমি আলহামদুলিল্লাহ হিউজ Motherboard সেল করেছি, আমাদের কাস্টমাররা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো চালাচ্ছে এবং এটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বলতে যে কোনো প্রবলেম হবে প্রোডাক্টটা চেঞ্জ করে কোম্পানি আরেকটা দিয়ে দিবে। আর মার্কেটে এটা আপনারা 4200 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই Motherboard টা জাস্ট জেনুইন কোরিয়ান Motherboard আপনি চিনে কিনতে পারলে বাজেটে বেস্ট প্রোডাক্টটা আপনি পাবেন। আর আজকের এই বিল্ডে আমরা RAM হিসেবে দাহুয়া ব্র্যান্ডের DDR4 এর 8GB 3200 মেগাহার্টজের একটা RAM রাখছি, দেখতেই পাচ্ছেন। এবং এখানে ছোট্ট করে হলোগ্রামটা দেওয়া আছে, অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ থাকবে, যেটা মার্কেটে 1700 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 128 GB NVMe দিচ্ছি। আর এটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট, যেটা স্টোরেজটা আমরা দিয়েছি NVMe, যাতে স্পিডটা আপনি হাইয়েস্ট লেভেলে পান। আর এটা মার্কেটে 1800 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু Power Supply হিসেবে ব্যবহার করছি মোনার্কের 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ একটা ভালো মানের Power Supply. আর এটা মার্কেটে 1400 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে কিন্তু দেখতেই পাচ্ছেন অভো ব্র্যান্ডের J618W মডেলের একটা Casing, হোয়াইট কালারের, যেটা কিন্তু সামনে ম্যাশ রয়েছে, সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা RGB lighting fan এবং সাইডে অ্যাক্রিলিক রয়েছে। প্রত্যেকটা কম্পোনেন্ট আপনি বাইরে থেকে দেখতে পারবেন, খুবই গুড লুকিং একটা Casing. আর এটা মার্কেটে 1800 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই বিল্ডেও আমরা সেই HF350 মডেলের সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, ভারী heatsink, screw system, lighting একটা ফ্যান রয়েছে। আসলে দেখতে সৌন্দর্য এবং প্রসেসরের টেম্পারেচার ধরে রাখার জন্য সবচাইতে বেস্ট অপশন এই বাজেট রেঞ্জে, কারণ 450 থেকে 500 টাকার মধ্যে এটা আপনি পাবেন এই বাজেট রেঞ্জে। অন্য কোনো সিপিইউ কুলার এরকম নাই যেটা এরকম পারফর্ম করে। আর আজকের এই বিল্ডের সাথে টোটালি Casing এর সাথে তিনটা, আর এখানে একটা টোটালি চারটা RGB lighting fan. আর দেখতে সৌন্দর্য, কাজ দুটো মিলিয়ে আসলে একটা ভালো প্যাকেজ। আর এই বিল্ডে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি KM02W মডেলের একটা কিবোর্ড মাউস। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কিবোর্ড মাউস। আর এটা কিন্তু RGB lighting এবং পাশাপাশি কিন্তু এটাতে বাংলা রয়েছে, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন। আর এটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 1000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই কিবোর্ডটা সহ এই দারুণ প্যাকেজটা ইন্টেলের core i5 এর 6 জেনারেশন Processor দিয়ে মাত্র 13,500 টাকায় একটা দারুণ বিল্ড। এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন যারা একটু আপডেট লেভেলে কাজ করতে চান কিন্তু বাজেটটা মিনিমাম। এরপরের প্যাকেজটায় চলে যাব, বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, এবং এই প্যাকেজটা তৈরি করেছি AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে। দেখতেই পাচ্ছেন 4 কোর 8 থ্রেডের একটা Processor এবং এখানে Vega 11 এর গ্রাফিক্স রয়েছে। আর এই প্রসেসরটা দিয়ে কিন্তু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ এবং আপডেট লেভেলের গেমিং এর জন্য বেস্ট pc build করা যায়। আমরা যারা একটু বাজেটের মধ্যে এরকম প্যাকেজ চাই তাদের জন্য সবচাইতে রিলায়েবল Processor হচ্ছে এটা। আর এই প্রসেসরটার পারফরমেন্সটা এত ভালো, এই কারণেই কিন্তু 2020 সাল থেকে 2022 সাল পর্যন্ত এই প্রসেসরটা বাংলাদেশের জাতীয় Processor ছিল। দরকার হয় অনলাইনে আপনারা দেখে নিতে পারেন। আর এই প্রসেসরটা তখনকার সময় একটা ভালো সাড়া ফেলে দিয়েছিল মার্কেটে। আর এই প্রসেসরটা দিয়ে আমরা যদি প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এই ধরনের ভালো ভালো সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই অনায়াসে পারবো। পাশাপাশি গেমিংয়ের কথা যদি আমরা বলি, দেখা গেছে Valorant, GTA 5, Free Fire, PUBG এ ধরনের ভালো ভালো গেমস খেলতে পারবেন, কারণ এটার আইজিপিও এবং এটার কোর থ্রেডগুলো অনেক ভালো। এই কারণে একটা ভালো মানের Processor, আর এটা এই কারণে বর্তমান সময়ে একটা ট্রেন্ডিং Processor। আর এটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে। পাশাপাশি আপনারা যারা গ্রাফিক্সের অথবা দেখা গেছে ফ্রিল্যান্সিংয়ের কাজ অথবা অফিসিয়ালি নিজেদের অন্যান্য ভালো কাজগুলোর জন্য পিসি চান, সবচাইতে বেস্ট বাজেটে এটাও একটা বেস্ট প্যাকেজ। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। Motherboard হিসেবে বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং ব্র্যান্ড অ্যাটলাস। আপনারা দেখবেন অ্যাটলাসের প্রচুর মনিটর মার্কেটে রয়েছে, অন্যান্য প্রোডাক্টে রয়েছে, তাদের সেই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো চলে। আর তার বদৌলতে তারা এই Motherboard টা মার্কেটে নিয়ে এসেছে। মানে এন্ট্রি লেভেলের Motherboard এর মধ্যে সবচেয়ে বেস্ট অপশন আমার কাছে মনে হয় এটা, কারণ Motherboard টা একদম মিনিমাম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো পারফর্ম করে। কারণ আমরা যদি এমএসআই এর নিচে অন্য একটা ভালো Motherboard চাই, যেটা মোটামুটি একটু বাজেট রেঞ্জের মধ্যে আমরা প্যাকেজ তৈরি করতে পারবো এবং পারফরমেন্সটাও ভালো চাই, তাদের জন্য এটা বেস্ট অপশন। আর এটা মার্কেটে 6000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ M.2 slot থেকে শুরু করে HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। আর ওয়ারেন্টিটা পাবেন 3 বছরের রিপ্লেসমেন্ট। এবং এইখানে আমরা কিন্তু RAM হিসেবে দাহুয়া ব্র্যান্ডের DDR4 এর 8GB 3200 মেগাহার্টজের র্যামটা রাখছি, যেটা কিন্তু আপনার লাইফ টাইম ওয়ারেন্টি সহ থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা কিন্তু মার্কেটে 1700 টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 128 জিবি একটা NVMe SSD, আর এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু মার্কেটে 1700 টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু Power Supply হিসেবে সেই মোনার্কের 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, যেটা কিন্তু 2 বছর ওয়ারেন্টি সহ একটা ভালো মানের Power Supply. আর এটা মার্কেটে 1400 টাকার আশপাশেই পেয়ে যাবেন। কিবোর্ড মাউস হিসেবে আমরা কিন্তু এই বিল্ডে রাখছি সেই পিসি পাওয়ার ব্র্যান্ডের KM02W মডেলের একটা কিবোর্ড মাউস, হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে খুব সুন্দর একটা কিবোর্ড মাউস। আর এটা কিন্তু বাংলা রয়েছে, আপনারা বাংলাও টাইপিং করতে পারবেন। মার্কেটে 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর Casing হিসেবে সেই ক্যাসিংটা, তবে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে অভো J618 মডেলের একটা Casing, যেটাতে টোটালি তিনটা RGB lighting fan, সামনে ম্যাশ রয়েছে এবং এয়ারফ্লোর জন্য একটা ভালো Casing. এবং এটার সাইডে কিন্তু অ্যাক্রিলিক রয়েছে, যাতে প্রত্যেকটা কম্পোনেন্ট আপনি বাইরে থেকে দেখতে পারবেন। খুব সুন্দর একটা Casing, যেটা মার্কেটে 1800 টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাকেও একটা স্পেশাল প্রাইস আমরা করে দিচ্ছি মাত্র 19,000 টাকায় এই বাজেট রেঞ্জে। এটাও একটা বেস্ট প্যাকেজ, এটাও চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। চলে যাব নেক্সট প্যাকেজে, এবং এই প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই মানে AMD Ryzen 5 এর 5600 GT প্রসেসরটা দিয়ে যারা একটু হাই পারফরমেন্স চান কিন্তু বাজেটের মধ্যে একটা পিসি নিতে চান এবং সেটা দিয়ে ভালো লেভেলের গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং আপডেট লেভেলের গেমিংয়ের জন্য একটা প্যাকেজ চান, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট অপশন এখন পর্যন্ত। কারণ মার্কেটে এর কম্পিটিটিভ তেমন কোনো Processor এই পারফরমেন্স করে তো তেমন কোনোটাই কিন্তু এখন পর্যন্ত আসেনি। আর এই কারণেই এখনও বাংলাদেশের জাতীয় Processor এটা। 6 কোর 12 থ্রেডের একটা Processor, যেখানে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা এই কাজগুলো সুন্দরভাবেই করতে পারবো। এই প্রসেসরটা বর্তমান মার্কেটে 13,000 টাকার আশপাশে পাওয়া যায়, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসরটা দিয়ে আজকে আমাদের এই দারুণ বিলটা রয়েছে। অনেকেই এই Processor দিয়ে বিল্ড করতে চান কিন্তু আসলে বাজেটের কারণে হয় না, আশা করি আজকে হবে ইনশাআল্লাহ। এখানে Motherboard হিসেবে আমরা রাখছি MSI A520 মডেলের একটা Motherboard. AMD প্রসেসরগুলোর সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া Motherboard কিন্তু MSI, আর MSI A520 Motherboard টা আমরা এই বিল্ডে রাখছি, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকবে।
মার্কেটে ৭৫০০ টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং এখানে দাহুয়া DDR4 এর 8GB 3200 মেগাহার্টজের র্যামটা রাখছি, official product, life time warranty সহ, এবং এটা মার্কেটে ১৭০০ টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমরা আমাদের এই বিল্ডে রাখছি। এবং স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি এই SSDটা রাখছি, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ থাকবে। স্টোরেজটা আমরা আসলে একটু মিনিমাম রাখার চেষ্টা করেছিলাম বাজেটের জন্য, যাতে আপনি আপনার বাজেটের মধ্যে কিনতে পারেন, কারণ স্টোরেজ চাইলে আপনি আপডেট করতে পারবেন, কারণ এখানে আমরা সাতা SSD দিয়েছি, আপনি চাইলে এখানে NVMe নিতে পারবেন ভবিষ্যতে, তখন আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন, সমস্যার কিছু নেই। কিন্তু বাজেটের মধ্যে একটা পিসি পেয়ে গেলেন। আর এটা মার্কেটে ১৩০০ টাকার আশপাশে রেখেছি, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে 3 বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু Power Supply হিসেবে সেই monarch-এর 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে ১৪০০ টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন Ovo ব্র্যান্ডের যে 618 W মডেলের এই Casing টা, সামনে ম্যাশ, সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা RGB lighting fan পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। এবং সাইডে অ্যাক্রিলিক থাকার কারণে প্রত্যেকটা কম্পোনেন্ট আপনি বাইরে থেকে দেখতে পারবেন। আর এই কেসটা মার্কেটে ১৮০০ টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর কিবোর্ড মাউস হিসেবে আমরা এখানে ব্যবহার করছি কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের G13 মডেলের একটা কিবোর্ড মাউস, যেটা কিন্তু RGB lighting keyboard mouse. আর এটা 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। এটাতেও কিন্তু বাংলা টাইপিং রয়েছে, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারা কিন্তু করতে পারবেন। আর এটা 1 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে ৮০০ টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই মানে AMD Ryzen 5 এর 5600 GT processor দিয়ে মাত্র ২৬,০০০ টাকায় একটা দারুণ বিল। বুঝতেই পারছেন আপনার কষ্টের টাকার সর্বোচ্চ ব্যবহার এবং সুন্দর কম্বিনেশনে ভালো একটা প্যাকেজ বাজেটের মধ্যে। টোটালি আজকে 5টা প্যাকেজ দেখিয়েছি, এই 5টা প্যাকেজই কিন্তু বাজেটের সেরা প্যাকেজ এবং এগুলো আপনি চাইলে আপনার মন মতো করে যেই প্যাকেজটা আপনার বাজেটের মধ্যে হয় আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি প্যাকেজ নিতে পারেন। এবং যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাদেরকে welcome, তবে আমরা কিন্তু চেষ্টা করেছিলাম বাজেটের মধ্যে সুন্দর কম্বিনেশনে রাখতে। তো ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজগুলো থেকে যদি কোনোটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু ডেলিভারি সিস্টেম দুটোর মাধ্যমে আপনারা নিতে পারবেন। তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে সম্ভব হবে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে ভালো লাগলে একটি প্যাকেজ আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আমাদের এখান থেকে একটা প্যাকেজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে পিসটা একদম রেডি করে আপনাদেরকে আমরা পাঠাবো। আপনি কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর পিসিটা একদম রেডি করে পাঠাবো, আপনি নেবেন, প্লাগ ইন প্লে করবেন, আর কোনো কাজ আপনাকে করতে হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।